একদিন হঠাৎই তুমি আমার জীবনে এলে আর সব কিছু বদলে গেল। বদলে গেল আমার সব অভ্যেস। তোমার সেই প্রথম কান্না আর প্রথম হাসি আমার পৃথিবীর সবচেয়ে বড় সুখ। তুমি ঘুমালে আমি শান্তি পাই, তুমি কাঁদলে আমি প্রচণ্ড ভেঙে পড়ি, তুমি অসুস্থ হলে আমি কাঁপি, তুমি হাসলে আবার আমি বাঁচি। আজ বুঝি সুখ মানে কি। সুখ মানে তোমার ছোট্ট হাসি, তোমার ছোট ছোট হাত পা ধরে রাখা, তোমার চোখের মায়ায় হারিয়ে যাওয়া, তোমাকে নিয়ে আবার নতুন করে বাঁচা। তুমি শুধু আমার সন্তান নও, তুমি আমার প্রাণ, তুমি আমার ভরসা, তুমি আমার নতুন পৃথিবী। আর একটাই প্রতিশ্রুতি, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার পাশে আছি, কারণ তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। ধন্যবাদ সবাইকে। আর এই চাঁদ টিপটা দেখানোর জন্য একটা আপু আমাকে বলেছিল, আপু আমি এই যে চাঁদ টিপটা এঁকে তোমার জন্য ভিডিও আপলোড করলাম।